তো গাইস, আশা করি তোমরা ভালোই আছো। তো আমি ভেবেছিলাম যে রাত চারটের সময় উঠে আমি একটা ভিডিও বানাবো। তো এই বিল্ডিংগুলো, এই বাড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা। তো আমার মোবাইলের ক্যামেরাটা সেরকম ভালো না, তাই এইরকম দেখাচ্ছে। মানে দেখো গাইস, কত সুন্দর লাগছে। তো আমি এখন ছাদের উপর উঠে ভিডিওটা নিচ্ছি। কত বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। মোবাইলের ক্যামেরাটা সেরকম ভালো না, তাই তোমাদের ভালো করে দেখাতে পারছি না। এই দেখো, এগুলো সব বিল্ডিং, পঞ্চাশ তলা সত্তর তলা সব বিল্ডিং দেখতে পাচ্ছ তোমরা। এখন রাত চারটে বাজে, আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের পাশে থাকবে আপনারা সবাই।